আজকে আমি রান্না করব বাটা মাছ, পটল আলু দিয়ে পাতলা ঝোল। বাটা মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে নিয়েছি। আর এখানে পটল আলু পাতলা করে কেটে নিয়েছি। আমি কিভাবে রান্না করি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এখানে মশলা করে নিয়েছি জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, একটা ছোট দেখে পেঁয়াজ আর ধনে, সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের চারিপাশ দিয়ে তেলটা একটু ছড়িয়ে দেবো। এবার মাছগুলো লাল লাল করে ভেজে নেবো। মাছ একদিকে ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। আর এইভাবে সব মাছগুলো ভেজে নেব। পটলগুলো লাল লাল করে ভেজে নেব। সামান্য নুন দেবো। পটল ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নেব। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন বন্ধুরা, ফুল ওয়াচ করবেন। ভিডিওটা কেটে কেটে একদম দেখবেন না, ছোট ছোট ভিডিও ছাড়ি খুবই। এবার পটল ভাজাগুলো তুলে নেব। এই তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আলু দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো একবারে। এবার আলুটা আমি কিছুক্ষণ ভাজবো, আলুটা ঢেকে দেবো।
আলু ভাজতে ভাজতে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এই তেলের মধ্যে মশলা দিয়ে দেবো। এখানে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা আর একটা ছোটো দেখে পেঁয়াজ আর টমেটো একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মিক্সির বাটিটা ধুয়ে দেবো জলটা। মশলাটা কষিয়ে দেবো। গ্যাসের আগুনটা কমিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। নুন ঝালটা আপনারা বুঝে দেবেন। জল দিয়ে দেবো আর একটু। আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলু দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেবো। একটু জল দিয়ে দেবো। আলু সেদ্ধই হয়ে গেছে ভাজতে ভাজতে, তাও মশলা দিয়ে একটু কষিয়ে নিলে ভালোই লাগবে তরকারিটা খেতে। আলু দিয়ে কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। এবার ভাজা পটলগুলো দিয়ে দেবো, আবার ঢেকে দেবো। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো।
মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। ভিডিওটা যদি খুব ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। একটু নুন দিয়ে দেবো, আর একটু নুন লাগবে। এবার ধনে পাতা দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাটা মাছ দিয়ে পটল আলু পাতলা ঝোল হয়ে গেছে।